রাজশাহী বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ ভর্তি পরীক্ষা এ ইউনিট বাংলা বহু নির্বাচনী অংশের সমাধান। নিষেধের বিড়ম্বনা কার লেখা? আবুল হোসেন। বেবা শব্দের বিপরীত শব্দ সধবা। অনুজ্ঞাসূচক বাক্য কোনটি? এবার তুমি দাঁড়াও। জীমূত শব্দের প্রতিশব্দ মেঘ। নন্দন শব্দের সমার্থক শব্দ পুত্র। কোন বানানটি সঠিক? অদ্ভুত বানানটি সঠিক। কোন শব্দগুলো যথাসম্ভব একসাথে লিখতে হয়? সমাসবদ্ধ। কিসের উপর সমাস নির্ভরশীল? ব্যাসবাক্য। কোনটি কর্মধারয় সমাস? রক্তকমল। শ্রবণ শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? শ্রুযোগ অন। বখতিয়ারের ঘোড়া এর রচয়িতাকে? আল মাহমুদ। কারক বিশ্লেষণ ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? বাক্যতত্ত্ব। ঊনপাজুরে শব্দের অর্থ কী? অপদার্থ। ধূপ দুরস ধূপ দুরন্ত বাগধারাটি কি বোঝায়? পরিপাটি। বাস করিবার ইচ্ছা বিবৎসা। জানা উচিত এর এক কথায় প্রকাশ কি? জ্ঞাতব্য। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? সু। অহরহ শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? অহ যোগ অহ সমান সমান অহরহ। সন্ধি এর বিপরীত শব্দ কোনটি? বিগ্রহ। মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প নয় কোনটি? মানুষ। সমাজ বাস্তবতার শিল্পী হিসেবে গুরুত্বপূর্ণ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। মানবকল্যাণ অলৌকিক কিছু নয়, এ এক জাগতিক কোনো জিনিস। মানব ধর্ম। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কতজন ভাষা শহীদের নাম উল্লেখ রয়েছে? দুইজন, সালাম ও বরকত। পাঞ্জেরি শব্দের অর্থ কী? আলোকবর্তিকা। বিদ্রোহী কবিতায় কবি কার অভিশাপ হতে চেয়েছেন? পৃথ্বীর অভিশাপ হতে চেয়েছেন। কাজী নজরুল। সং অফারিংস এর বাংলা অনুবাদ গীতাঞ্জলি। প্রশ্নটি খুবই কমন একটি প্রশ্ন। ইকারুসের আকাশ এর ইকারুস কোন মিথ থেকে গৃহীত? Greek myth. অন্য ঘরে অন্য স্বর কে লিখেছেন? কবি আখতারুজ্জামান ইলিয়াস। পরবর্তীতে ইংরেজি অংশের সমাধান। একটি প্যাসেজ এসেছিল লিটারেচার সম্পর্কে। প্রশ্নটি হচ্ছে, A literature circle's primary aim is to develop comprehension skill. Literature circles are mostly based on students and they are expected to acquire a variety to strengths and skills. The teacher plays the role of a facilitator. Facilitator.
Facilitator. In the passage, connecting means relating literature to real life. The passage is developed through the technique of exposition. Francis Bacon is an essayist. Suffrage means right to vote. The present form of lost is loss. An accident dash last week. An accident happened last week. Which one is correctly spelled? Reputation. উনচল্লিশ নম্বর প্রশ্ন, The word closest in meaning to aspire for is desire. প্রশ্ন চল্লিশ, Thirty thousand dollars dash a fair price for this car. Thirty thousand dollars is a fair price for this car. প্রশ্ন একচল্লিশ, Rina as well as her sister dash gone shipping. Gone shipping. উত্তরটি হচ্ছে হ্যাজ গন শিপিং। প্রশ্ন বিয়াল্লিশ, Abir could just dash a figure in the darkness. Make out a figure in the darkness. Being categories categorical is not to be conditional. Ariha dash a new phone last week. Ariha bought a new phone last week. Carto Cartography is related to maps. প্রশ্ন ছেচল্লিশ, I dash come in the morning than in the evening. I would rather come in the morning than in the evening. প্রশ্ন সাতচল্লিশ, If he had worked hard, he dash passed. He would have passed. প্রশ্ন আটচল্লিশ, It may rain, you dash an umbrella. You had better take an umbrella. প্রশ্ন উনপঞ্চাশ, As the teacher came in, the students stood up. প্রশ্ন পঞ্চাশ, He asked me, do you speak English? এর ন্যারেশন করতে বলা হয়েছে। উত্তরটি হচ্ছে He asked me if I spoke English. Speak থেকে স্পোক হয়ে যাবে। পরবর্তীতে প্রশ্ন বাউান্ন, You are ill, you dash a doctor. You had better see doctor. You had better see a doctor. প্রশ্ন বাহান্ন, You will come to the meeting, won't you? Tag question থেকে আসা প্রশ্ন। প্রশ্ন তিপ্পান্ন, The woods are lovely, dark and deep, but I have dash. উত্তরটি হচ্ছে but I have promises to keep. প্রশ্ন চুয়ান্ন, A Midsummer Night's Dream is a play by Shakespeare. প্রশ্ন পঞ্চান্ন, One of the antonyms of dubious is dependable. Dependable এর অ্যান্টোনিম হচ্ছে ডাবিউস। প্রশ্ন ছাপ্পান্ন, She was hesitant to invest in the stock market because of its dash nature. উত্তরটি হচ্ছে because of its Volatile nature, volatile nature. পরবর্তীতে জিকে অংশের সমাধান। কোন মুঘল সুবেদার ঢাকাকে বাংলার রাজধানী করেন? Islam Khan. I to die and you to live, you which is better only God knows, উক্তিটি কার? উক্তিটি সক্রেটিসের। জন্ম ও মৃত্যু নিবন্ধনের শর্টকট শর্ট কোড কোনটি? ষোলো একশো বায়ান্ন। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? উত্তরটি হচ্ছে পাঁচটি। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার স্বাধীনতা পদক কোন সালে প্রবর্তন করা হয়? উনিশশো সাতাত্তর সালে। শহীদ আবু সাইদ কোন বিভাগের ছাত্র ছিলেন? ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন। অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছিল আট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। ব্যবসা সংক্রান্ত ডক্টর ইউনূস এর তত্ত্বের নাম কি? সামাজিক ব্যবসা। কোন জেলায় চা বাগান সবচেয়ে বেশি? সিলেটের মৌলভীবাজার জেলায়। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয় দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। জাতিসংঘ ফিলিস্তিন দিবস পালন করে উনতিরিশ নভেম্বর। জেরিকো শহর কোথায় অবস্থিত? প্যালেস্টাইন এ অবস্থিত। প্রশান্ত মহাসাগরীয় দেশ নয়? মালদ্বীপ। দু হাজার চব্বিশ সালে জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ উনতিরিশ অনুষ্ঠিত হয়েছে বাকুতে। কোন দেশ থেকে আরব বসন্ত এর সূচনা হয়েছিল? তিউনিশিয়া। ই কমার্স জায়ান্ট আলিবাবা কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? চীন। পেসো কোন দেশের মুদ্রার নাম? আর্জেন্টিনা। ব্রিক্স এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি অপশনে দেওয়া নেই, উত্তরটি হবে সাংহাই। চব্বিশ সালে গণতন্ত্রে সূচকে শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। ফ্যাসিবাদ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ইতালীয় ভাষা, যার অর্থ শক্তি বা বল। জুম কোন দেশের তৈরিকৃত অডিও ভিডিও যোগাযোগ প্ল্যাটফর্ম? মার্কিন যুক্তরাষ্ট্র। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে কতটি দেশ অংশগ্রহণ করেছিল? আটটি দেশ। বিশ্বের কোন শহরে সবচেয়ে বেশি সংখ্যক অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছে? লন্ডনে। এক চার দশ উনিশ একত্রিশ তালিকার পরবর্তী সংখ্যাটি কত? ছেচল্লিশ।